মানুষ এই ফেরেশতা গুয়ায় ডর উগা মাতুল লই মানুষ উগার মাথা বাড়ায় মারতে পারি, ডর মাতুল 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 ছিল না বদা, ডর মাতুল লই মাথা বেড়ে এমন বাড়ি দে এই মানুষের মগজ বের হয়ে যায়, মাথা চুরমাচুর হয়ে যায়, এই মানুষটা অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে। তারপর আবার সবগুলো আবার একই জায়গায় ঠিক হয়ে যায়, আবার ওই মাতুল দিয়ে আবার বাড়ি মারে, আবার সব ছিটকে যায়। এমনভাবে ভাবে কি করে শাস্তি দিচ্ছে। আমার নবী বলছেন, মান হাউলাই আখি জিবরাইল, এরা কারা, এদের অপরাধটা কি? ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মতের লোক যারা বেনামাজি ছিল, যারা অলসতার কারণে তাদের মাথায় শয়তান ঢুকার কারণে শয়তানের প্ররোচনায় বিভোর হয়ে সে নামাজ পড়ে নাই, সেই কারণে তাদের মাথায় মাথায় আঘাত করা হচ্ছে। উৎসাবাদে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে নবী প্রেমিক হিসেবে, নামাজি হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালিকে কুল বানা দিয়া, এই কায়নাতের সৃষ্টিকর্তাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কিন্তু সমস্ত নিয়ামতের চাবিকাঠি আমার নবীর হাতে দিয়ে দিয়েছেন। মালিক বানাই দিয়ে দে হারে আমার নবীর নিয়ামতের বন্টনকারী। এখন নিয়ামতের বন্টনকারী দিটা আমার নবী বলেছেন, আনা বুইস্তু কাসেমান, আনা বুইস্তু কাসেমান। আল্লাহ পাক আমাকে কাসেম মানিয়ে পাঠিয়ে, কাসেম মানি বন্টনকারী, কিসিম কিসিম বন্টনকারী। আল্লাহ আমাকে নিয়ামতের বন্টনকারী হিসেবে দুনিয়াতে পাঠিয়ে পাঠিয়েছেন। উৎসাবাদে বলুন সুবহানাল্লাহ। একটু প্রমাণ লাগবে আপনাদের? যেমন একটা প্রমাণ বলি, হযরতে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীকে ওযু করিয়ে দিয়েছিলেন। কোনো সঙ্গত কারণে, অসুস্থতার কারণে অথবা যুদ্ধে আহতের কারণে আমার নবী ওযু করতে পারছিলেন না। তো হযরত হযরত রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা বুখারী শরীফের হাদিস, হযরত রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ওযুর পানি ঢেলে দিয়েছিলেন আর আমার নবী ওযু মুবারক করছিলেন। ওযু করার পরে আমার নবী হযরত রবিয়ার উপর খুশি হয়ে গেছেন। আপনার ছেলে মেয়ে কেউ খেদমত করলে আপনি খুশি হবেন না? অফুত বহুত মা বাপ হল হাতে ফোয়ারে নে হেবা করি দের অফুত তোরা একখানি সম্পত্তি দি ফেলাই তুই আর সাহাবি দিয়ে লাই নবাজি দি ফেলাতে আছে না নাই? ইয়ো আমার নবী হযরত রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর খুশি হয়েছেন। হযরত রবিয়াকে বলে, সাল রবিয়া, সাল রবিয়া, ও রবিয়া তুই কি চাইবা? সুবহানাল্লাহ। হদ দিবা হন হদ দিবা হন মালিকে কুল, খোদার কায়নাতের বাদশা দিবে বিয়া, খোদার কায়নাতের দিবা বাদশা। এই আল্লাহর সৃষ্টি জগতের যিনি বাদশা, যিনি প্রেসিডেন্ট, যিনি নিয়ামতের বন্টনকারী, যার হাতে নিয়ামতের চাবিকাঠি, ওই নবী বলছেন সাল রবিয়া, রবিয়া তুই কি চাইবাস? হযরত রবিয়া চিন্তা করে দে, এটা তো সুবর্ণ সুযোগ, এই সুযোগ তার নোয়াইব। আমা আন নবী আর হইয়া মানে সাল রবিয়া, অ রবিয়া তুই কি চাইবাস? এখন রবিয়া চিন্তা করেন, আমি কি দুনিয়া চাইবো না আখেরাত চাইবো? দুনিয়া চাইবো না আখেরাত চাইবো? এখন আমার নবী তো সুযোগ দিয়েছেন, আমি যদি দুনিয়া চাই দুনিয়া পাবো। যেমন হযরত আনাসকে আমার নবী দোয়া করে দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ছিল প্রায় একশত একশত ছেলে সন্তান। আল্লাহ তুমি আনাসকে ছেলে সন্তান বেশি করে দান করো, সম্পদশালী বানিয়ে দাও। আমার নবী দোয়া করেছেন, হযরত আনাস একশত জন ছেলের বাবা হয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলুন না। নিয়ামতের মালিক হয়েছিলেন, সম্পদের মালিক হয়েছিলেন। হযরত রবিয়া চিন্তা করে, আমার নবী যখন আমাকে বলেছেন সাল রবিয়া, আমি এখন কি চাইবো? দুনিয়া চাইবো না আখিরাত চাইবো? আর নবীর হাতে সাহাবায়ে কেরামের ঈমান ছিল, আর নবীর হাতে দুনিয়া চাইলেও পাইয়ম, আখিরাত চাইলেও পাইয়ম, কিন্তু সুখ খন্নান স্থায়ী বাবা। यही दुनिया मुसाफिर है, वही आखिर ठिकाना है, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। বাবা এই দুনিয়া তো মুসাফির খানা, এই দুনিয়া সাত দিন দুনিয়া মুসাফির খানা। ঘরের এই দরজা দি গলি, ওই দরজা দি বাইর হইতে যতক্ষণ সময় লাগে, দুনিয়ার হায়াত তা নইলে ঠিক তদ্রূপ। এই ক্ষণস্থায়ী দুনিয়ার সুখ আমি আল্লাহর কাছে, আমার নবীর কাছে চাইব না। ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, মারা ইন্নি মারাফিকাতুকা ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন সুযোগ দিয়েছেন, আমি গভীর গবেষণা করেছি, অ্যানালাইজ করেছি, ব্যাখ্যা করেছি, চিন্তা করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করলাম দুনিয়া না, দুনিয়া না, দুনিয়া না, আমি দুনিয়া চাইব না। আমি জানি ইয়া রাসূলুল্লাহ আপনি দুনিয়া চাইলেও দিতে পারবেন, আখিরাত চাইলেও দিতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে যখন কোনো সমস্যায় পড়ে যায়, অভাবে পড়ে যায়, দুশ্চিন্তায় পড়ে যায়, আপনার দরবারে আকদসে আসলে আমাদের দুশ্চিন্তা চলে যায়, অভাব চলে যায়, সমস্যা চলে যায়, রোগ চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়ে নবিयों के সুলতান, আয়ে নবিयों के সুলতান, এক নজর जो उनके देखे, एक नजर जो उनके देखे हो जाए कुर्बान, आए नबियों के सुल्तान। सलातुनिया।
পেয়ারা হাজিরিন, আমার নবীর দরবারে যেটা চাই সেটা পাওয়া যাবে কিনা? নবী খুশি মানে আল্লাহ খুশি, নবী খুশি মানে কে? আল্লাহ খুশি। এটা আগে বলছি না, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ হদ্দে আন নবীরে ভালোবাসো, আন নবীর অনুসরণ করো, অনুকরণ করো, আয় আল্লাহ তোমার আর ভালোবাসি লইউম। উৎসব আদ বলুন সুবহানাল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ। না, আল্লাহ ভালোবাসবেন বলছেন, আল্লাহকে ভালোবাসতে হবে না, আমার নবীকে যদি ভালোবাসি, আল্লাহ পাক বলছেন আমি ভালোবাসে নিব তোমাদেরকে বান্দা। উৎসাবাদে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরতুল আল্লামা রবিউল হাসান কাদেরী সাহেবের আগমন, হযরতুল আল্লামা রবিউল হাসান কাদেরী সাহেবের আগমন।